আচ্ছা, এই motherboard এর কি সমস্যা ভাইয়া?
এটা মূলত মানে ডেড অবস্থায় আছে, মূলত পাওয়ার।
ডেড অবস্থায় আছে, মানে ফোনটা একদম বন্ধ অবস্থায় পড়ে আছে, তাই তো? ধরেন যে আমি সার্ভিস করালাম, সার্ভিস করে নিয়ে গেলাম, এক মাসের মধ্যে সেম সমস্যা হলো, আপনাদের কাছে নিয়ে আসলাম, আপনারা তখন বললেন যে না ভাই এটা আর কোনোভাবে ঠিক করা যাবে না, তখন আপনি কি করবেন?
জি, সেক্ষেত্রে আমরা জি, সেক্ষেত্রে আপনার কাছ থেকে এর বাবদ যত টাকা নিয়েছিলাম সে টাকা আমরা ব্যাক করব।
আসলেই ভাইয়া আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু আপনার পরিচয়টা শুরুতে আমাদেরকে দিয়ে দিবেন ভাইয়া।
আমি হচ্ছি মোহাম্মদ জুম্মান মজুমদার, mobile বাংলাদেশ প্ল্যাটফর্মে আমি মূলত টেকনিশিয়ান হিসেবে আছি।
আচ্ছা, টেকনিশিয়ান হিসেবে আছেন, এটা হচ্ছে মোতালেব প্লাজাতে সেকেন্ড ফ্লোরে, তাই না?
জি জি।
ওকে, তো ভাইয়া অনেকক্ষণ ধরে দেখলাম যে আপনি একটা পিসির সামনে একটা পিসি নিয়ে বসে অনেক কাজ করতেছেন, তো কি কাজে ব্যস্ত ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে একটি ডেড motherboard আর কি।
motherboard একটু আমার হাতে দেন দেখি motherboard টা।
জি।
আচ্ছা, এই motherboard এর কি সমস্যা ভাইয়া?
এটা মূলত মানে ডেড অবস্থায় আছে, মূলত পাওয়ার।
ডেড অবস্থায় আছে, মানে ফোনটা একদম বন্ধ অবস্থায় পড়ে আছে, তাই তো? কোন ফোনের?
জি, এটা হচ্ছে Oppo A three S.
Oppo A three S.
জি।
আচ্ছা, অনেক পুরোনো যে iphone গুলো আছে এগুলোতে এই সমস্যাগুলো বেশি হয়, তো iphone এর কাজগুলো কি আপনি করেন?
না, iphone এর কাজগুলো আমি করি না, তবে আমাদের iphone এর জন্য আলাদা কনসালটেন্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, আলাদা টেকনিশিয়ান যারা আছেন তারা iphone সেক্টরটা দেখেন, তো আপনি মূলত অ্যান্ড্রয়েড সেক্টরটা দেখেন, তাই তো?
জি, অ্যান্ড্রয়েড নিয়ে কাজ করে থাকি।
মানে অ্যান্ড্রয়েডের যে কোনো ফোনের motherboard এর সমস্যা হলে mobile বাংলাদেশে আসলে আপনাকে পেয়ে যাবে।
জি জি
তো এই motherboard এর সমাধান হিসেবে আপনি কি দিচ্ছেন?
জি, আমরা এখন ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি সমস্যাটা কি।
ফাইন্ড আউট করার চেষ্টা করতেছেন।
জি
আচ্ছা, তো এই যে অনেকক্ষণ সময় ধরে যে যে ফাইন্ড আউট করতেছেন আপনি, ধরেন যে এইটা আমার অনেকক্ষণ ধরে এক দুই ঘন্টা তিন ঘন্টা পরে দেখলেন যে এইটা আসলে কোনোভাবে ঠিক করা সম্ভব না, তো সেই ক্ষেত্রে আপনি কত টাকা রাখবেন এই যে এত পরিশ্রম করতেছেন?
জি জি, সেই ক্ষেত্রে এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না, ফ্রি, পুরোপুরি ফ্রি,
এক টাকাও লাগবে না, মানে চেকিং পুরোপুরি ফ্রি, যদি সার্ভিসটা হয়ে যায় দেন আপনার টাকা রাখবেন।
টাকা রাখবো।
তো এটা যদি সার্ভিস হয়ে যায়, মানে সার্ভিস আপনি করতে পারলেন, সেই ক্ষেত্রে চার্জটা কেমন নেবেন?
এটার জন্য আমি আড়াই হাজার টাকা বিল রাখবো।
আড়াই হাজার টাকা বিলে রাখবেন।
জি
আচ্ছা, তো এটা কি মডেল ওয়াইজ তো বিভিন্ন প্রাইস হয়ে থাকে,
হ্যাঁ, ক্ষেত্র বিশেষ অবশ্যই বিভিন্ন টাইপের হতে পারে।
মানে বিভিন্ন বিভিন্ন সেটের মডেল অনুযায়ী বিভিন্ন প্রাইস হয়ে থাকে। ওকে, তো জুম্মান ভাই এই পর্যায়ে এসে একটু আমাদেরকে বলে দেন, সেটা হচ্ছে যে ধরেন যে যারা ঢাকায় আছে সরাসরি এই ধরনের motherboard এর যত প্রবলেম অ্যান্ড্রয়েডের সকল motherboard এর সমস্যা নিয়ে তো আপনাদের শপে সরাসরি চলে আসবে, বাট যারা ঢাকার বাইরে আছে, অনেক দূরে আছে, চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে আমাদের এই ভিডিওটা দেখলো, তো তারা কি আপনাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবে কিনা?
জি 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 হ্যাঁ, তারা অবশ্যই পারবে। প্রতিনিয়ত আমাদের কাছে চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে কিন্তু ফোনগুলো আসতেছে। আসার পরে আমরা চেক করার পরে কিন্তু আমরা বিলটা বলে কাস্টমারের সাথে ডিল করে তারপরে আমরা কাজগুলো করে আবার আমরা ব্যাক করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক করে দিবে, দেন টাকাটা পে করতে হবে, তার আগে তো টাকা দেওয়ার মনে হয় না কোনো প্রয়োজন আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, তারা জায়গা
আর আপনারা যে এই যে motherboard এ কাজ করেন, আমরা জানি যে mobile Bangladesh servicing সেন্টার সবসময় সার্ভিসের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, ব্যাটারি হোক বা ডিসপ্লে হোক সব ক্ষেত্রে।
জি,
তো আপনারা এই যে motherboard এর কাজটা করবেন, এই ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন?
এখানে হচ্ছে আমরা যে সমস্যাটা নিয়ে আপনাদের কাজ করলাম, এক মাসের মধ্যে যদি সেই সমস্যাটা আবার হয়, সেই ক্ষেত্রে আপনি এক মাসের ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের ওই সমস্যাটার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওই সমস্যাটার জন্য ওয়ারেন্টি পাচ্ছেন, তো সেই ক্ষেত্রে ওয়ারেন্টিটা কিভাবে দেবেন?
জি,
আবারও সার্ভিস করাই দিবেন, আবারও সেম সার্ভিসটা করাই দিবেন।
আবার কাজ করে দেবো যদি ওই সেম সমস্যাটা হয়।
আর ধরেন যে সেম সমস্যা আবার সমাধান হলো না, তখন ধরেন যে আমি সার্ভিস করালাম, সার্ভিস করে নিয়ে গেলাম, এক মাসের মধ্যে সেম সমস্যা হলো, আপনাদের কাছে নিয়ে আসলাম, আপনারা তখন বললেন যে না ভাই এটা আর কোনোভাবে ঠিক করা যাবে না, তখন আপনি কি করবেন?
জি, সেক্ষেত্রে আমরা জি সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে এর বাবদ যত টাকা নিয়েছিলাম সে টাকা আমরা ব্যাক করব।
আসলেই মানে এই যে পরিশ্রমটা করলেন, ফোনটা ঠিক করলেন, আবার সমস্যা হলো, সেক্ষেত্রে টাকাটা আবার ব্যাক পাওয়ার সম্ভাবনা আছে, তাই তো?
জি হ্যাঁ আছে অবশ্যই।
আচ্ছা, তো এটা আপনার ভিউয়ার্সরা জানেন যে এটা অনেক বড় একটা সুযোগ। আর ফাইনালি এসে জুমান ভাই বলবো আপনাকে অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে এই মূল্যবান তথ্যটি দিয়ে হেল্প করার জন্য। তো যাদের motherboard এর এরকম প্রবলেম আছে অবশ্যই চলে আসবেন mobile Bangladesh servicing সেন্টারে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। জুমান ভাই আবারও দেখা হয়ে যাবে আপনার সাথে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।